ব্রেকআপ হয়েছে? চোখে জল আসছে? চোখ লাল হয়ে গেছে তো? পুরো নিউ মার্কেট চত্বরে খুঁজছি যে কোথায় সেই ব্রেকআপ ঝালমুড়ি, কোথায় সেই ব্রেকআপ ঝালমুড়ি।
ঢাকার নিউ মার্কেট চত্বর সারাদিনই জমজমাট। বিকেল থেকে রাত গভীর না হওয়া পর্যন্ত ভিড় যেন আস্তে আস্তে বাড়তেই থাকে। এরই মাঝে এক মুড়ি বিক্রেতা মেখে চলেছে তার ঝালমুড়ি। ঝালমুড়ি এ আবার এমন কি, খুব কমন, সব জায়গাতেই পাওয়া যায়। কিন্তু এই ঝালমুড়ির একটা বিশেষ নাম আছে, ব্রেকআপ ঝালমুড়ি। মুড়ি এমনিতে আমার ভীষণ প্রিয়, তার উপর আমি তো আবার ব্রেকআপের বেতাজ বাদশা। তো এই দুই দুই মিলে চার হয় কিনা সেটা দেখার জন্যই বেরিয়ে পড়লাম একদিন ঢাকা শহরে। পরিকল্পনা এটাই যে দুপুরে বাইরে কোথাও লাঞ্চ করব আর বিকালবেলা একবার নিউ মার্কেটে গিয়ে সেই ব্রেকআপ ঝালমুড়ির খোঁজ করব।
বাংলাদেশ সফরে এসে সত্যি কথা বলতে মুড়ি প্রায় খাওয়া হয়নি বললেই চলে, কারণ এখানে সকালে ভাত, রাতে ভাত, তো এইভাবেই চলে যাচ্ছে। আর মুড়ি খাওয়ার সময়টা হচ্ছে না যে মুড়ি খাবো, ঝালমুড়ি খাবো বা চপ মুড়ি খাবো, সময়টা হচ্ছে না। তো আজকে ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসের এই এলাকায় ঘুরতে ঘুরতে কানে এলো যে একটা ব্রেকআপ ঝালমুড়ির কথা। ঝালমুড়ির নাম তো শুনেছি, ব্রেকআপ ঝালমুড়ি ব্যাপারটা কি সেটা নিয়ে একটু কৌতূহল হলো। তা এদিক ওদিক শুনলাম ছেলে মেয়ে প্রেম করে, প্রেমে যখন তাদের ব্রেকআপ হয়ে যায়, ছাড়াছাড়ি হয়ে যায়, তখন তারা সেই ঝালমুড়িটা খেতে যায়। সেই ঝালমুড়ির ঝালে নাকি প্রেমের জ্বালা মেটে। তো আজকে চলুন একবার ট্রাই করি আমরা সেই ব্রেকআপ ঝালমুড়ি, দেখি জ্বালা মেটে না খিদে মেটে।
ঝালমুড়ি কিংবা ঘোরাঘুরি দুটোর আগেই প্রয়োজন ছিল আজকের মধ্যাহ্নভোজনটা সেরে ফেলার।
শুটকি ভর্তা, কাঁচকলা, বেগুন ভর্তা, শিম ভর্তা, করলা ভাজি আর বেগুন।
খাওয়ার মেনুতে ভাত, ডাল, সবজি, মাছ, মাংস সব কিছুই মিলেছিল। এর মধ্যে মনে ধরেছিল মোরগ পোলাও। তবে পোলাওতে মোরগের নয়, ছিল পোলট্রি মুরগির এক পিস মাংস, সঙ্গে একটা সেদ্ধ ডিম আর চাটনি।
যখন ট্রেনে করে আসছিলাম মৈত্রী এক্সপ্রেসে, তো ওখানেও সেই মোরগ পোলাও উঠেছিল। ওটা হচ্ছে নামে মোরগ পোলাও, আর এটা হচ্ছে স্বাদে।
খাওয়া দাওয়ার পর্ব শেষ করে হোটেল থেকে বেরিয়ে রিক্সা নিলাম নিউ মার্কেটের উদ্দেশ্যে, কিন্তু রাস্তা সেই jam.
Thank you, thank you দাদা, thank you. এখানে আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। একদম একদম একদম। বাংলাদেশ বেড়াতে আসলে এই রিক্সা করে ঘোরা আর এই জ্যামের মধ্যে পড়া, এগুলো কিন্তু আলাদাই অনুভূতি।
রাস্তায় যে লেভেলের জ্যাম ছিল সেটা ঘন্টাখানেকের আগে ক্লিয়ার হবে না বুঝতে পেরেই নেমে পড়লাম রিক্সা থেকে। তারপর ভিড় কাটিয়ে পায়ে হেঁটে রওনা দিলাম নিউ মার্কেটের দিকে।
তো আমি রিক্সা থেকে নেমে পড়লাম, কারণ রিক্সায় বসে থাকলে সময় কেটে যাবে, রিক্সা কখন পৌঁছাবে তার কোনো ঠিক নেই। আর রাস্তা দুধারে খাবারের দোকান, জামা কাপড় বিক্রি হচ্ছে, মানুষের ভিড় কাটিয়ে পৌঁছানোর চেষ্টা করছি ব্রেকআপ ঝালমুড়িওয়ালার কাছে। এই হচ্ছে গাউছিয়া মার্কেট, আর এর সামনে রয়েছে ঢাকা নিউ সুপার মার্কেট। আর রাস্তার দুধারে ব্যাপক ভিড়, আর সেই সাথে ঠান্ডা হাওয়া দিচ্ছে, বৃষ্টি আসলে তো পুরো আজকে সবকিছু ঘেটে যাবে। আর এমনিতে শুক্রবার এখানে ভিড় বেশি হয়।
আর রাস্তার দুই পাশে যে দোকান আছে সেখানে খাবার দাবার তো বিক্রি হচ্ছে, কাচ্চি, বিরিয়ানি, পোলাও, কাবাব। আর রাস্তার ধারে স্ট্রিট ফুডও রয়েছে। আর এমনি সমস্ত জামা কাপড়ও প্রচুর বিক্রি হচ্ছে, মানুষ এখান থেকে কেনাকাটা করছে। জাস্ট আমরা যেরকম নিউ মার্কেটে দেখি সেখানকার মতোই চিত্র। এই হচ্ছে নিউ মার্কেটের গেট নম্বর টু। ভেতরে যাবো কিনা সেটাই ভাবছি। বাপ রে বাপ ভিড়! ঝালমুড়ি খেতে গিয়ে আজকে মুড়ির মতো চিপে চিড়ে না হয়ে যায়। এদিকে সব হচ্ছে গয়নার দোকান, জুয়েলারি শপ। আমাদের বহরমপুরে ওই পৌষ মেলা হতো, কালীবাড়ির পৌষ মেলা। শেষ দিনে জানতাম যে মেলায় প্রচুর ভিড় হয়, তো সেই মেলায় আমরা যেতাম, শেষ দিনেই যেতাম। তো ওই ভিড়ের মধ্যে আর কি মিশে যেতাম। ওই ভিড়, মেলার ভিড় আর আজকের এখানকার ভিড় আমার সেই ছোটোবেলা ছোটোবেলাকার স্মৃতি মনে করে দিচ্ছে। এই লেভেলে ভিড়, আর সবাই কেনাকাটা করতে ব্যস্ত, সব রকমের দোকান আছে এখানে।
নিউ মার্কেট চত্বরে অনেকেই ঝালমুড়ি বিক্রি করে, কিন্তু এই ব্রেকআপ ঝালমুড়িওয়ালাকে আলাদা করে খুঁজে নিতে হবে।
পুরো নিউ মার্কেট চত্বরে খুঁজছি যে কোথায় সেই ব্রেকআপ ঝালমুড়ি, কোথায় সেই ব্রেকআপ ঝালমুড়ি। একে ওকে জিজ্ঞেস করে আলটিমেট একটা জায়গায় এসে পৌঁছেছি।
ঝালমুড়ির দোকান তো খুঁজে পেলাম, কিন্তু বড় সাইজের গামলায় ডাল আর মটর সেদ্ধ দেখে মনে হলো আজ অভিজ্ঞতা কিছু নতুনই হতে চলেছে। একদিকে যখন মুড়ি মাখানোর প্রস্তুতি চলছে, অন্যদিকে আশপাশ থেকে দু একজন করে কাস্টমার তার অপেক্ষা শুরু করে দিয়েছে। এরই মধ্যে সুযোগ বুঝে আমি আমার মনের প্রশ্নটা করেই ফেললাম।
সত্যিকারের নাম ব্রেকআপ ঝালমুড়ি না অন্য কোনো নাম আছে?
breakup jhalmuri.
তো কি ব্রেকআপ ঝালমুড়ি বলে কেন এটাকে, কি কারণে?
যারা শেখা খায় এরা খাইবে,
মানে প্রেমিক প্রেমিকা ছেড়ে গেলে তখন এখানে আসে ঝালমুড়ি খেতে, তো মানে জ্বালা ভোলার জন্য।
খাবে একমাত্র।
তো মামা এখন ঝালমুড়ি বানাচ্ছে, তো চলুন একবার দেখে নিই মামা কিভাবে ঝালমুড়ি বানাচ্ছে। এই ব্রেকআপ ঝালমুড়ির মধ্যে কি কি আইটেম রয়েছে। এই হচ্ছে সেই লঙ্কা, লঙ্কা কুচি কুচি করে কেটে রাখা হয়েছে, টমেটো রয়েছে, লেবু রয়েছে, পেঁয়াজ রয়েছে, বোম্বে মরিচ, এই হচ্ছে ধনিয়া পাতা। মামা এতে কতটা মুড়ি থাকে এই বস্তায়?
পঁয়তাল্লিশ কেজি মুড়ি আনি আমরা, ওই যে ওই সাইডে আছে, এই সাইডে আছে।
শেষ হয়ে যায়? শেষ হয়ে যায় একদিনেই?
জি জি।
একদিনে পঁয়তাল্লিশ কেজি মুড়ি শেষ হয়ে যায় এই বস্তা। সর্ষের তেল, সেদ্ধ ছোলা। এই বছর বিখ্যাত হয়েছে ব্রেকআপ ঝালমুড়ি, পরের বছর যখন আসবো তখন আবার হয়তো বিখ্যাত হবে প্যাচ আপ ঝালমুড়ি। কোথাও ব্রেকআপ হবে, কোথাও প্যাচ আপ হবে, এই নিয়ে লাইফ চলবে। ব্রেকআপ ঝালমুড়ি কি প্রথমবার খেতে এসছো? তো এই ঝালমুড়ির কথা শুনলে কোথায়?
আহ, আগে থেকে জানি, আমার বন্ধুরা খেতে আসছিল, আর রাফসানদার ছোট ভাইয়ের ভিডিওতে দেখছিলাম।
তো তোমার কি ব্রেকআপ হয়েছে না শুধু
না, ব্রেকআপ হয়নি, পরবর্তীতে যদি হয় তখন খাই তখন ফিলিংসটা চলে আসবে।
এখনই মুড়ি খেয়ে নিচ্ছ? আচ্ছা আচ্ছা, তোমার ব্রেকআপ টেকআপ হয়েছে?
ব্রেকআপ হয় নাই, হবে হয়তো।
প্রতি প্রতি রাতে ব্রেকআপ ব্রেকআপ হয়। আচ্ছা, ব্রেকআপ টেকআপ কিছু হয়েছে?
ওই জন্য ফিলিংস দিতে।
আপনার টাকা দেওয়া স্মার্ট কার্ড নেবেন, কার্ড দিলে
তাহলে এখানে একবার একবার ট্রাই করতে পারেন। এখানে যারা আসে সবাই বলছে যে ব্রেকআপ হয়ে গেছে, কেউ বলছে যদি ভবিষ্যতে ব্রেকআপ হয় আগে থেকেই মুড়ি খেয়ে রাখছি।
একটা দিয়ে আগে।
মুড়ি তো রেডি করার সঙ্গে সঙ্গে দেখুন কীরকম ভিড়, সবাই কিন্তু ওয়েট করেই ছিল যে কখন মামা আর কি মুড়ি মাখবে এবং তারা এসে এখানে মুড়ি খেতে পারবে।
যন্ত্রণা, ব্রেকআপ,
ও মুড়ি খাওয়ার জন্য এসছেন? আগে কোনোদিন খেয়েছেন? ব্রেকআপ হয়েছে?
হ্যাঁ বিক্রম দাদা, আপনার ব্লগগুলো দেখি।
হ্যালো, Thank you. আজকে আপনাদের এখানে এসেছি breakup ঝালমুড়ি খাওয়ার জন্য। সবাই বলছে যে ঢাকার নিউ মার্কেটের breakup ঝালমুড়ি, তো চলো একবার ট্রাই করে দেখি। তিরিশটা বোমে মরিচ আছে, খাওয়া শুরু করো, বলো কীরকম ঝাল? চোখে জল আসছে? কোনো ঝাল নেই না?
আরো মরিচ দিব?
আরো মরিচ দেবো? তিরিশটা, আরো তিরিশটা দিই। তোমার ঝাল লাগছে? লাগছে না? লাগছে? চোখ লাল হয়ে গেছে তো। তিরিশটা লঙ্কা দিয়ে খাচ্ছে হচ্ছে breakup ঝালমুড়ি, ঝাল লাগছে, চোখ লাল হয়ে গেছে দেখতে, তাও বলছে না না ঝাল লাগছে না, কোনো ব্যাপার না। স্বাভাবিক কেন? এখানে তো breakup ঝালমুড়ির জন্য বিখ্যাত জায়গাটা।
কোনো কোনো দরকার না, আমার ব্রেকআপও নাই, প্রেমও নাই, কিছু নাই আমার জীবনে, ঠিক আছে? আমি স্বাভাবিক আছি, স্বাভাবিক থাকতে চাই।
শুধু স্বাভাবিক মুড়ি খেতে এসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক।
এই ঝালমুড়ির ভেরিয়েশনে একটা রয়েছে যন্ত্রণা ঝালমুড়ি, তাতে বোম্বে মরিচ থাকবে সত্তর পিস। কে খাবে ভাই যন্ত্রণা ঝালমুড়ি? যারা খাবে তারা ভাই এখানে এসে খেয়ে ট্রাই করতে পারো, দিয়ে আমাকে কমেন্টসে বলতে পারো তোমরা খেয়েছো কিনা।
দাদা, কোন ঝালমুড়ি খাবেন আপনি?
আমি তো ভাবছি যে কম ঝালটাই খাবো, মিডিয়াম ঝালটাই খাবো, কারণ breakup ঝালমুড়ি ব্রেকআপ হওয়ার কোনো চান্স নেই, আর আমি ওই ঝাল খেতেও পারবো না, সিরিয়াসলি বলছি, ওই জন্য মিডিয়াম।
কেন, আগে আগে কি ব্রেকআপ হয় নাই?
ব্রেকআপ হওয়ার সাথে সাথে প্যাচ আপ হয়ে গেছে, মানে এক বেলায় ব্রেকআপ হয়েছে, পরের বেলায় প্যাচ আপ হয়ে গেছে।
একজনের সাথেই?
কতজনের সাথে? মিডিয়াম ঝালে এত লঙ্কা
আরে না, মুম্বাই আছে তো দশটা না পাঁচটা কেন? কই?
ভাই, মিডিয়াম ঝাল এটা এত লঙ্কা দেখে ভাই জীবনে আমি এত লঙ্কা খাই না। চলো টেস্ট করি, ঠিক আছে? লঙ্কাটা খেয়েই দেখি।
আরে না, এরকম না, পুরা খাইতে হবে।
তাহলে
গেলাম।
একটা লঙ্কা কুচি গেছে মুখের মধ্যে। ওরে বাপ রে বাপ, আমার লোকে খাচ্ছি করে এত ঝাল। মুড়ি নিঃসন্দেহে টেস্টি, সে নিয়ে কোনো কথা নেই, কিন্তু লঙ্কা সহ্য করাটা বিশাল বিশাল চাপের। এটা কি breakup ঝালমুড়ি? হ্যাঁ, তোমার ব্রেকআপ হয়েছে? ঝাল লাগতেছে? ব্রেকআপ ব্রেকআপের জ্বালা কমছে না ভাই? এখানকার সিনারিও কিছু এরকম, যাদের ব্রেকআপ হয়েছে তারাও আসছে, যাদের ব্রেকআপ হয়নি হবে তারাও আসছে। আর লাইফে ব্রেকআপ হয়নি এমন মানুষ খুব কমই খুঁজে পাওয়া যাবে। তো আপনারাও আসুন এখানে, ট্রাই করুন এখানকার breakup ঝালমুড়ি। আমি তো ইন্ডিয়া থেকে এলাম, আশা করি আমার বাংলাদেশের অনেক দর্শক বন্ধু তারাও আসবেন এখানে breakup ঝালমুড়ি খেতে। আর ইন্ডিয়া থেকে যারা আসছেন তারাও কিন্তু একবার আসবেন এই ঢাকা নিউ মার্কেটে এবং ট্রাই করবেন এখানকার breakup ঝালমুড়ি। মামা, আপনার কি ব্রেকআপ হয়েছে?
হ্যাঁ, না না না, ব্রেকআপ না।
ব্রেকআপ হয়েছে?
দাদা আপনাকে বলে কি মামা বিপদে পড়বে?
বেলা যত পড়ে আসছে breakup ঝালমুড়ির দোকানে ভিড় ততই বাড়ছে।
ভাই, এটা কি ঝালমুড়ি নিয়েছেন?
এটা নর্মাল নিছি ভাই,
ব্রেকআপ নেননি কেন?
খাইতে পারবো না, পসিবল না।
আপনি কি ঝালমুড়ি নিয়েছেন? নর্মাল।
ঝালমুড়ি খাওয়া শেষে মামাকে বিদায় জানিয়ে রওনা দিলাম নিউ মার্কেট থেকে।
breakup ঝালমুড়ি মামাকে বিদায় দিলাম, আমাদের ফিরতে হবে। আরেকটু সময় থাকা যেত, বাট সময় কম আছে, কারণ এমনিতে ছোটো দিনের বেলা সন্ধে হয়ে আসছে। আর আমাদের এবার এখান থেকে যেতে হবে যে লঞ্চ ধরতে, লঞ্চ ঘাটে যেতে হবে, কারণ আজকে আমরা এখান থেকে ট্রান্সফার হচ্ছে বরিশাল। তো আজকের মতো আপনাদের সাথে ব্রেকআপ করলাম, দেখা হচ্ছে এর পরের পর্বে, যে পর্বে আমরা ব্রেকআপ মুড়ি থেকে যাবো হচ্ছে বরিশাল লঞ্চ ধরে। সবাইকে টাটা, বাই বাই।